দু হাজার ষোলো সাল থেকে পথ চলা শুরু করেছে উন্নত মানের আধুনিক শিক্ষা ব্যবস্থা নিয়ে উত্তর দিনাজপুর Itahar ব্লকের Itahar A P J A Kalam model school. ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদাভাবে হোস্টেলের ব্যবস্থা রয়েছে। দু হাজার চব্বিশ সাল থেকে ইটাহারের বিধিবাড়ি এলাকায় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা থাকার ব্যবস্থা নিয়ে স্কুল চালু করা হয়েছে। বোর্ডিং স্কুল হিসেবে পরিচালিত এ পি জে এ কালাম মডেল স্কুলের অন্যতম লক্ষ্য দক্ষ গাইডের মাধ্যমে গ্রামাঞ্চলের শিক্ষার্থীদের ডাক্তারি ও ইঞ্জিনিয়ারিং এর মতো উচ্চশিক্ষার সুযোগ তৈরি করে দেওয়া। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। মূল ক্যাম্পাস সহ ছটি কেন্দ্রে আয়োজিত এই পরীক্ষায় মোট তিনশো ছেষট্টি জন শিক্ষার্থী অংশ নেয়। বিজ্ঞান এবং কলা এই দুই বিভাগে ভর্তি প্রক্রিয়ার অংশ হিসেবে কঠোর পরীক্ষার আয়োজন করা হয়। তবে পরীক্ষার্থীদের বেশিরভাগই বিজ্ঞান বিভাগে পড়তে আগ্রহী, যা গ্রামীণ শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞানের প্রতি বাড়তি আকর্ষণের ইঙ্গিত দেয়।
আমাদের লক্ষ্য যে আমরা যে সমাজে আছি সেই সমাজে দেখতে পাচ্ছি যে অনেক ছেলে মেয়ে, আমরা নিতান্ত গ্রামেরই ছেলে, সেখানে পাশাপাশি দেখি অনেক সাধারণ করে ছেলে মেয়ে যাদের ব্রেন রয়েছে কিন্তু অর্থের অভাবে হয়তো ভালো শিক্ষা পাচ্ছে না, সে সমস্ত ছেলে মেয়েদের দেখা। পাশাপাশি কিছু ছেলে মেয়ে রয়েছে যারা হয়তো ভালো রেজাল্ট করছে কিন্তু ভালো স্কুল পাচ্ছে না, এবং সেই স্কুলের পরিবেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভালো শিক্ষা, তার সঙ্গে একটা ভালো শিক্ষা পরিবেশ, সে সমস্ত বিষয়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সেই পরিকল্পনা নিয়ে Itahar A P J Kalam model school. আমাদের দু হাজার ষোলো সালে সৈয়দপুরে এ পি জে কালাম মডেল স্কুল প্রথম স্থাপিত হয়, যেখানে আবাসিক গার্লস বয়েজ ছাত্রছাত্রী রয়েছেন পাঁচশো plus. Itahar A P J Kalam model school একাদশ দ্বাদশ সায়েন্স আর্টস বিভাগে বয়েজ অ্যান্ড গার্লস মিলে রয়েছেন টোটালি দেড়শো জন। আজকের অ্যাডমিশন টেস্ট ছিল দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের অ্যাডমিশন টেস্টে বেশ অভিভাবক ছাত্রছাত্রী যে সুআগ্রহে উপস্থিত হয়েছেন, সত্যি খুব আকর্ষণীয়। আমরা খুব তাদেরকে একটা সিস্টেমেটিক পরিবেশ দেওয়ার জন্য এবং শিক্ষার মানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে যে পরামর্শ দেওয়ার জন্য বিশিষ্ট শিক্ষাবিদরা উপস্থিত ছিলেন। Doctor Meghnad Saha college vice principal Mukunda Mishra মহাশয় উপস্থিত ছিলেন, হাফিজুর রহমান মহাশয় বা খয়েরবাড়ি বালিয়া স্কুলের এক্স প্রধান শিক্ষক।
বলে কি বেসরকারি স্কুল মানেই তো খরচাপাতি অনেক বেশি, তো আপনাদের ক্ষেত্রে কি সুবিধা কি আছে? মানে গরিব যারা যারা
বেসরকারি স্কুল অবশ্যই শিক্ষার জায়গা, খরচারও জায়গা, কিন্তু তার পাশাপাশি আমরা সব রকমই আমাদের এখানে সিস্টেম রয়েছে। যাদের একটু আর্থিক পিছিয়ে পড়া তাদের সঙ্গে কাউন্সেলিং করে যতটা সম্ভব তাদেরকে ছাড় দিয়ে অ্যাডমিশন নেওয়া, এবং যারা আর্থিকভাবে ঠিক রয়েছে সচ্ছল তাদেরকে কাউন্সেলিংয়ের মাধ্যমে যতটা নেওয়া যায় আলাপ আলোচনার মাধ্যমে সেটা ঠিক করা, এবং এই পরিবেশটাকে সায়েন্স বিভাগকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ন্যূনতম অর্থ না নিলে হয় না, সেটা গার্জেন এবং ছাত্রকে পরীক্ষার মাধ্যমে গার্জেনকে কাউন্সেলিং করে সেটা আমরা দেখে নিই আগামী দিনে এগিয়ে যাওয়ার। আমার আমরা আগামীতে যে প্রতিযোগিতা পরীক্ষা বিভিন্ন রকম যে হ্যাঁ, নিট এবং জিএনএম, এএনএম, যে ইঞ্জিনিয়ারিং, এই যে বিভিন্ন শিক্ষামূলক যে রয়েছে, সে সমস্ত জায়গাগুলোকে ভালো ছাত্রদের নিয়ে যাওয়ার জন্য যাতে একটা ভালো পরিবেশ হয়, সেই স্কুলে কোচিংয়ের ব্যবস্থা রয়েছে, যাতে আমরা আগামী দিনে সেই সমস্ত ছেলে মেয়েদের দায়িত্ব নিতে পারবো এবং তাদের একটা উন্নত জায়গায় পৌঁছে দিতে পারবো।
এনআইটির কথা বলছিলাম।
আমাদের ক্যাম্পাস পার্টে পার্টে ভাগ আছে। আমাদের মেন ক্যাম্পাস হরিরামপুর ব্লকের দক্ষিণ দিনাজপুরের সৈয়দপুরে, সেখানে দু হাজার ষোলো সালে মেন ক্যাম্পাস স্থাপিত হয়। সেখানে আমাদের নার্সারি থেকে ক্লাস ফোর অবধি একটা পার্ট হয়, ফাইভ টু টেন হয়, আবার ইলেভেন টুয়েলভ সেই পার্ট ইটাহারে আছে। এই তিনটা পার্টে মিলে আমাদের টোটাল আটশো প্লাস স্টুডেন্ট আবাসিক থাকে।
আহ, ইটাহারে কোন ক্লাস অবধি পড়াশোনা হয়?
ইটাহারে একাদশ দ্বাদশ সায়েন্স অ্যান্ড আর্টস বিভাগে পড়ানো হয়।
আহ, বর্তমানে কি আরও সিট ক্যাপাসিটি রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের নতুনভাবে বিল্ডিং তৈরি হয়েছে এবং সেটার জন্য আরও সিট ক্যাপাসিটি আমাদের রেডি করা হয়েছে।
কেউ যদি ভর্তি হতে চায় তাহলে কোথায় কিভাবে যোগাযোগটা করবে?
হুম তার ভর্তির জন্য Itahar A P J Kalam model school, হ্যাঁ, contact number nine zero six four one six one zero eight nine.
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনারা এই মডেল স্কুল চালু করেছেন,
এপিজে মডেল স্কুল দু হাজার ষোলো সালে এস্টাবলিশ হয় সৈয়দপুরে প্রথম। এর মেইন এইমস অ্যান্ড অবজেক্টিভ হচ্ছে মানুষ তৈরি করতে হবে আমাদের। আর মানুষ তৈরি করার পাশাপাশি আমাদের যে উদ্দেশ্য হচ্ছে মানুষ গ্রামে থেকে যাতে করে আগামী দিনে বিভিন্ন জায়গায় ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলে সুযোগ সুবিধা পায়, সেই উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের এই মডেল স্কুলটাকে চালু করেছি।
কিছু বলবেন স্যার? বলুন, প্রশ্ন আর কিছু আছে?
ইলেভেন টুয়েলভ যে ক্যাম্পাসটা সেটা সৈয়দপুর থেকে এখানে আনা হয়েছে দু হাজার চব্বিশ সালে। এটা দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের যে আজকে অ্যাডমিশন টেস্ট একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে সায়েন্স এবং বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান এবং কলা বিভাগের জন্য আজকে অ্যাডমিশন টেস্টের পরীক্ষা ছিল, সেটা সুস্থভাবে সম্পন্ন হলো। আজকের এই ক্যাম্পাসের সাথে আমরা ছটা জায়গায় একসাথে পরীক্ষা নিয়েছি, যেখানে তিনশো ছেষট্টি জন পরীক্ষা দিয়েছে, সায়েন্সে দিয়েছে এবং আর্টসে শুধুমাত্র তিনজন পরীক্ষা দিয়েছে। তাতে আমরা দেখলাম যে গ্রামের ছেলেমেয়েরা এখন সায়েন্স পড়তে বেশি উৎসুক এবং তাদের মধ্যে অনেকটা আগ্রহ বেড়েছে। তবে রাখা হচ্ছে একটাই উদ্দেশ্য, বারো যাতে পারিপার্শ্বিক পরিস্থিতিগুলি একটা ছেলে বা মেয়ের উপরে না প্রভাবিত হয় সেটার দিক বেশি করে রেখে নিয়ে আজকে আমাদের রেসিডেন্সিয়াল স্কুলগুলোর মধ্যে একটা মানুষের প্রতি ঝোঁক বেড়ে গেছে। একটাই কারণ যে আমার ছেলেটা এবং মেয়েটা যেন পারিপার্শ্বিক পরিস্থিতিগুলো থেকে দূরে থেকে একটা ভবিষ্যতে একটা মানুষের মতো মানুষ হয়ে তুলতে পারে, এই জন্যই হয়েছে। আর সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে তো এটা অন্য প্রসঙ্গ, কী কারণে বন্ধ হচ্ছে সেটা সরকারের ব্যাপার। কিন্তু আমরা চাইছি যে আমাদের গ্রামগঞ্জের ছেলে মেয়েগুলো যারা অর্থের অভাবে, যারা পিছিয়ে পড়া সমাজ, দলিত সমাজ, যারা অন্যান্য সমাজের মধ্যে আছে, যারা আমরা প্রথমে আমরা চাই যে মানুষ করতে, আমরা কোনো হিন্দু মুসলিম বা এরকম কোনো কমিউনিটির মধ্যে ভাগ করতে চাইছি না। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে আপনি স্যার হিন্দু না মুসলিম? আমি বললাম যে ইনসান কা ওলাদ হে ইনসান হ্যাঁ হাম।
প্রথমে হিউম্যান বিংস হতে হবে। আমরা হিউম্যান বিংস তৈরি করার একটা চেষ্টা নিয়েছি, প্রচেষ্টা নিয়েছি এবং তার সাথে মানুষের তো একটা কাজের প্রয়োজন, তাই পারফেক্ট কাজের ক্ষেত্রে যেন মানুষটাকে পারফেক্টভাবে একটা ছেলে বা মেয়েকে তৈরি করে দেওয়া যায়, সেই মোটিভটা নিয়ে আমরা আমাদের এই এপিজে মডেল স্কুলকে।
আরেকটা জিনিস সেটা হচ্ছে কি বলুন তো, যে আমি একটা
হ্যাঁ।
ছাত্রছাত্রী এবং অভিভাবকদের আলোচনা সভায় উপস্থিত হয়েছিলেন Itahar মেঘনাথ কলেজের প্রিন্সিপাল ডক্টর মুকুন্দ মিশ্র, অধ্যাপিকা আইরিন শাবনাম, অধ্যাপক সুকুমার বারৈ, বিশিষ্ট শিক্ষক গোলাম রব্বানী, স্কুলের প্রিন্সিপাল ডক্টর রবিউল আলম, স্কুলের টিচার ইনচার্জ মোহাম্মদ রফি, এছাড়া জাহিদ হোসেন সহ বিশিষ্ট ব্যক্তিরা।